আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের সরকারি চাকুরিতে বয়স সীমা, সর্বোচ্চ বয়স সীমা পঁয়ত্রিশ করার জন্য যেই আন্দোলনটি হচ্ছে সে বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। বর্তমানে সর্বোচ্চ বয়স সীমা নির্ধারণ করা আছে তিরিশ বছর। আমরা যদি প্রথমে একটু এটার অসুবিধাগুলো যদি একটু আলোচনা করি, তাহলে বিপরীতে সুবিধাগুলো কি হতে পারে সে বিষয়টা স্পষ্ট ধারণা আমরা পেতে পারি। দেখুন, আমাদের প্রতি বছর কিন্তু আমাদের চাকরি প্রত্যাশী, সরকারি চাকরি প্রত্যাশী, এটা বিসিএস হতে পারে, সরকারি বিভিন্ন সেক্টরে হতে পারে, এই চাকরি প্রত্যাশীর কিউ কিন্তু প্রতি বছরই কিন্তু লম্বা হচ্ছে। আমাদের যে নির্দিষ্ট পরিমাণ সরকারি চাকরির যে আসন বা সংখ্যা আছে সেটা কিন্তু খুব বেশি একটা হেরফের হচ্ছে না, খুব বেশি যে একটা প্রতি বছর বছর বৃদ্ধি পাচ্ছে ঠিক তেমনটা না। যে তুলনায় আমাদের ছাত্র ছাত্রী কিংবা চাকরি প্রত্যাশীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সে তুলনায় রেশিওটা অনেক বেশি নগণ্য, এবং সে তুল সেজন্য এই চাকরি প্রত্যাশীদের কিউ কিন্তু প্রতি বছর বছর কিন্তু লম্বা হচ্ছে। অর্থাৎ আমরা যদি একটা নির্দিষ্ট ভালো সংখ্যা ছাত্রছাত্রীকে যদি প্রতি বছর সরকারি চাকরি না দিতে পারি, কিংবা সরকারি চাকরির কোঠা বা আসন যদি আমরা নতুন নতুন পদ যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে এই কিউ কিন্তু লম্বা হতেই থাকবে। জনসংখ্যার আধিক্য, অধিক সংখ্যায় ছাত্রছাত্রীদের পাশ করে সরকারি চাকরির প্রতিযোগিতায় দৌড়ে আসাটা এটা অন্যতম অন্যতম একটা কারণ। এখন আমাদেরকে যদি আমি যদি একটা হিসাব নিকাশ করি, যদি বয়স পঁয়ত্রিশ বছর করা হয় সরকারি চাকরির, তাহলে কি অসুবিধা হতে পারে? একটা অন্যতম অসুবিধা হতে পারে, আমি ধরে নিচ্ছি তেইশ, চব্বিশ, চব্বিশ বছর কিংবা পঁচিশ বছরে একজন ছাত্রছাত্রী তিনি তার কাঙ্ক্ষিত পড়াশোনা শেষ করে উনি সরকারি চাকরির জন্য প্রতিযোগিতার বাজারে আসতে পারেন। অনেক অনেক পদের জন্য আছে, এর আগেও কিন্তু বাইশ তেইশ বছরেও কিন্তু অনেক পদের যোগ্যতার মাপকাঠিতে উনি কিন্তু সরকারি চাকরির দৌড়ে কিন্তু সামিল হতে পারেন। তো সেক্ষেত্রে আমি যদি গড়ে ধরে নেই তেইশ বছর বয়সে বা চব্বিশ বছর বয়সে একজন ছাত্র বা ছাত্রী তিনি সরকারি চাকরি লাভ করলেন, আর অন্যদিকে পঁয়ত্রিশ বছর বয়স সীমা, সর্বোচ্চ বয়স সীমাতে গিয়ে আরেকজন ছাত্রছাত্রী তিনি সরকারি চাকরি কিংবা বিসিএস ক্যাডার হোক যেটাই হোক তিনি যোগ্যতা অর্জন করলেন। তাহলে সেক্ষেত্রে কি হবে? পঁয়ত্রিশ বছর বয়সে যিনি পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে এই চাকরিটা লাভ করলেন, আর যিনি তেইশ বছর বা চব্বিশ বছর বয়সে চাকরি লাভ করে চাকরি শুরু করলেন, দুজনের কিন্তু এক যুগের সময় পার্থক্য। একজন জুনিয়র তিনি অলরেডি এক যুগ চাকরি সম্পন্ন করে ফেলেছেন, ওনার পঁয়ত্রিশ বছর বয়সী একজন সিনিয়র যখন উনি সরকারি চাকরিতে ঢুকছেন। তো এক্ষেত্রে চাকরি জীবনে অভিজ্ঞতা, পদ পদবি সব কিছু সহ একটা ইনফেরিয়র সুপিরিয়রিটিতে ভোগার একটা সমূহ সম্ভাবনা আছে। অর্থাৎ জুনিয়র যিনি, তিনি স্বাভাবিক এক যুগ চাকরি করার সুবাদে তিনি অভিজ্ঞতা অর্জন করবেন বেশি, তিনি পদোন্নতি পাবেন। সো পঁয়ত্রিশ বছর বয়সে যিনি চাকরিতে ঢুকেছেন তার চেয়ে উপরের পদে থাকবেন, বয়স কম, অভিজ্ঞতা বেশি। তো এখানে কিন্তু একটা মনস্তাত্ত্বিক যে একটা কনফ্লিক্ট, এটা কিন্তু একটা কাজ করবে, এটা এটা কাজ করবে। এটা আপনারা আপনারা বলতে পারেন যে এটা তো বিভিন্ন বাহিনীতে বা বিভিন্ন সরকারি চাকরিতে এটা স্বাভাবিক। হ্যাঁ, ওটা স্বাভাবিক। একটা হচ্ছে কি আমরা চাকরি শুরু করেছি, কিংবা আমি আমার যোগ্যতায় কিংবা কেউ তার যোগ্যতায় কাঙ্ক্ষিত পদোন্নতি তিনি পাননি, কিংবা কেউ তার যোগ্যতা দিয়ে কাঙ্ক্ষিত পদোন্নতি পেয়েছেন, সেক্ষেত্রে জুনিয়র সিনিয়র হয়ে গিয়েছে, সেটা ভিন্ন জিনিস, সেটা ভিন্ন জিনিস। কিন্তু এখানে তো যোগ্যতা প্রমাণের আগেই কিন্তু কেউ একজন অভিজ্ঞতায় কিংবা চাকরির মেয়াদে কিংবা পদ পদবিতে উনি চাকরি জীবনের রেস শুরু করার সময়ই উনি কিন্তু নিচ থেকে শুরু করলেন। তো এটা কিন্তু একটা বড় একটা মনস্তাত্ত্বিক প্রভাব ফেলতে পারে। এছাড়া আমি যদি কোনো কারণে আমি যদি কাঙ্ক্ষিত সরকারি চাকরির যে সংখ্যা পদ আমি যদি তৈরি করতে না পারি, তাহলে প্রতি বছর যে আমার যে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভাই বোনেরা যে পড়াশোনা শেষ করে বেরোচ্ছে, তারা কিন্তু কিউতে কিন্তু যোগ হতেই থাকবে। কিউর থেকে সংখ্যাটা কমার তুলনায় কিউতে সংখ্যা বাড়ার পরিমাণ যে হারে বাড়ছে, এতে করে কিন্তু আমরা কিউ কিন্তু লম্বা করতেই থাকবো, অর্থাৎ আমাদের বেকারত্বের সংখ্যা কিন্তু বাড়তেই থাকবে। আরেকটা কারণ হচ্ছে, আমি আপনি যদি পঁয়ত্রিশ বছর পর্যন্ত যদি চাকরির করা বা আবেদন করার বা চেষ্টা করার সুযোগ পান, তাহলে কেন যেন মনে হচ্ছে আপনাকে আমি শুধু চাকরি আবেদন করার সুযোগ দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, আপনি নিজেকে প্রমাণ করার সুযোগ শুধু নিয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি হয়তো বা সাকসেস হতে পারছেন না। সো আমি কি মনে করি না যে এটার ব্যাপারেও আমাদের একটু ভাবা দরকার। এখন আমি দেখেন আমি কিছু প্রস্তাবনা বা কিছু সলিউশন আসতে পারি। সেটা হচ্ছে, আমি সরকারি চাকরিতে বয়সসীমা অর্থাৎ আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছরে রাখার পক্ষপাতী না, এটা ওপেন করে দেওয়া উচিত। সরকারি চাকরিতে কোনো বয়সসীমা থাকবে না, যে কেউ যে কোনো বয়সে এসে উনি ওনার যোগ্যতা দিয়ে উনি চাকরিতে আবেদন করতে পারেন। তবে এক্ষেত্রে একটা শর্ত প্রযোজ্য থাকবে যে একজন ব্যক্তি তিনি সর্বোচ্চ, সরকার নির্ধারণ করে দিতে পারে, একটা সংখ্যা হতে পারে, লাইক সর্বোচ্চ উনি চারবার বা সর্বোচ্চ পাঁচবার উনি সরকারি চাকরির জন্য বিভিন্ন জায়গায়, ইনক্লুডিং বিসিএস, উনি বিভিন্ন জায়গায় উনি সর্বোচ্চ পাঁচবার উনি আবেদন করে নিজেকে যোগ্য প্রমাণ করার সুযোগ পাবেন।
এর মধ্যে যদি উনি যদি কোনো কারণে যদি কোথাও যদি ব্যর্থ হন, যদি এই ছয়বারও এই পাঁচবারও যদি উনি যদি নিজেকে যোগ্য প্রমাণ করতে না পারেন, তাহলে ওনার সরকারি চাকরিতে আবেদন করার সুযোগ আর থাকবে না। বয়স থাকুক, বয়স তো উন্মুক্ত, আমি কোনো বয়স রাখছি না। সো এটা কেন রাখছি না, এটার ব্যাপারটাকে অনেকভাবে আমরা দেখতে পারি। কেন ওপেন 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 রাখার যুক্তিটা কি? ওপেন রাখার যুক্তি হচ্ছে, আমরা অনেকে আছে হায়ার স্টাডি করার জন্য দেশ বিদেশে যেতে পারি, ভালো নিজেকে আরও বেশি যোগ্য করার সুযোগ আছে। বিভিন্ন দেশে আমরা হায়ার স্টাডি করে সেখানে বিভিন্ন বিদেশি কোম্পানিতে, মাল্টি ন্যাশনাল কর্পোরেট কোম্পানিগুলোতে আমরা জব করে অভিজ্ঞতা অর্জন করে, সেই অভিজ্ঞতা যদি আমি দেশে এসে যদি কাজে লাগাতে পারি, আমি পিএইচডি করলাম, আমি এমফিল করলাম, সব কিছু করে আমি যদি সেই অভিজ্ঞতা যদি দেশে এসে কাজে লাগাতে পারি, তাহলে মন্দ কি? আমি আসলাম, আবেদন করলাম, আমার যোগ্যতায় আমি যদি নির্বাচিত হই, তাহলে আমি আমার শিক্ষাগত যোগ্যতা এবং পেশাগত যে দক্ষতা আমি অর্জন করেছি বিভিন্ন জায়গায়, সেগুলো আমি দেশের কাজে লাগাতে পারবো। আরেকটা কারণ হতে পারে, আমাদের সেশন জট বা শিক্ষা ব্যবস্থার কারণে আমরা ঠিক নিজেদেরকে ওভাবে যোগ্য করে তুলতে পারি না শিক্ষা কারিকুলামের মাধ্যমে। সো কর্মজীবনে কিংবা ব্যক্তি জীবনে এসে আমরা সেটাকে কাভার আপ করে আমাদের দক্ষতা অর্জনের জন্য হয়তো সময় লাগতে পারে, এটাও একটা কারণ হতে পারে। সো ওই সময়টা আমি হাতে পাচ্ছি, আমার টেনশন থাকলো না, ঠিক আছে, যে আমাকে এই সময়ের ভিতরে আমাকে করতে হবে, আমি জান প্রাণ দিয়ে করছি, অন্য সব কিছু ছেড়ে দিয়ে। সো আমি কিন্তু আমাকে নিজেকে যোগ্যতা করার জন্য যথেষ্ট পরিমাণ সময় আমি পাচ্ছি, আমার কোনো টেনশন ফ্রি। আরেকটা কারণ হতে পারে আমাদের আর্থসামাজিক অবস্থা। আমাদের প্রচুর ছাত্রছাত্রী ভাই বোনদেরকে দেখা যায় যে সংসারের হাল ধরার জন্য বা সংসারকে সাপোর্ট করার জন্য তাদেরকে বিভিন্ন সময় দেখা যায় খুব অল্প বয়স থেকে বা একটু আর্লি স্টেজে তাদেরকে বিভিন্ন ধরনের জব প্রফেশনে যেতে হয়। সো এক্ষেত্রে দেখা যায় তাকে তার সে তার কাঙ্ক্ষিত যে লক্ষ্যটা, যেটা সরকারি চাকরি কিংবা বিসিএস ক্যাডার হবে, সো ওইটাতে তার কিছুটা ছেদ পড়ে যায় কিংবা বাধা পড়ে যায়। সো এক্ষেত্রে দেখা যায় যে কারোর যদি পারিবারিক কোনো কারণে সে যদি কাঙ্ক্ষিত সময় যদি অ্যাপিয়ার করতে না পারে, তাহলে সে তার আপাতত তার রিকোয়ারমেন্টটা এখন সে ফুলফিল করে যখন তার সময় হবে তখন সে তার সে কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন করে সে সরকারি চাকরিতে আবেদন করতে পারে। অর্থাৎ মোদ্দা জিনিস হচ্ছে আমি আপনাকে আপনার গ্রাউন্ডটাকে ওপেন করে দিচ্ছি, বয়সটাকে আমি তুলে দিচ্ছি, আপনি আপনার যোগ্যতা প্রমাণ করে আপনি আপনার নিজেকে কোয়ালিফাই করে প্রতিযোগিতার বাজারে এসে আপনি যদি কোয়ালিফাই করে নিজেকে এই যোগ্য করে তুলতে পারেন, you are most welcome for the government job. So আপনি গভর্নমেন্ট জব, এবং আমি মনে করি যে গভর্নমেন্ট এতে করে একটা সঠিক মেধার মূল্যায়ন করার সুযোগ পাবে। সো এক্ষেত্রে আমি যদি সামারি করি, কোনো বয়সের বার থাকছে না, তবে একজন প্রতিযোগীকে মানে একজন চাকরি প্রত্যাশীকে সর্বোচ্চ, জাস্ট আমি আমি উদাহরণ হিসেবে বলছি, সর্বোচ্চ পাঁচবার, এটা রাষ্ট্র আলোচনা সাপেক্ষে একটা সংখ্যা নির্ধারণ করতে পারে, পাঁচবার তিনি চাকরি প্রত্যাশী হবেন। তা অর্থাৎ পাঁচবার তিনি নিজেকে যোগ্য কিংবা চাকরিতে কোয়ালিফাই করার জন্য উনি নিজেকে এই কম্পিটিশনে অ্যাপিয়ার করবেন। যদি তিনি যোগ্য হতে পারেন আলহামদুলিল্লাহ গুড, আর যদি তিনি নিজেকে যোগ্য করতে না পারেন, অযোগ্য হন, তাহলে ওনাকে সরকারি চাকরি বাদ দিয়ে অন্য যে কোনো বেসামরিক কিংবা ব্যক্তিগত উদ্যোগে তা ওনার জীবন জীবিকা নির্বাহ করা হতে পারে। আরেকটা অপশান হতে পারে, এটা ছাড়াও, এটা সহ, এটার মধ্যে থেকেই আমাদের অনেক প্রচুর মানুষ আছেন যারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় অনেক ভালো ভালো পজিশনে আছেন, ভালো ভালো জব করে করছেন, অভিজ্ঞতা অর্জন করছেন, হায়ার স্টাডি করছেন। তারা যদি কখনো কোনো কারণে দেশে এসে গভর্নমেন্ট জবে বা বিভিন্ন জায়গায় নিজেদের সে অভিজ্ঞতা কিংবা জ্ঞান কিংবা বিদ্যা বুদ্ধি তারা যদি আমাদের দেশে কন্ট্রিবিউট করতে চান, ডেফিনেটলি সরকার তাদেরকে বয়স বিবেচনা করে একটা চুক্তিভিত্তিক সময়ের জন্য তাদেরকে গভর্নমেন্ট নিতে পারে। এবং যদি গভর্নমেন্ট মনে করে যে ওনার এই এক্সপিরিয়েন্স বা ওনার সব জ্ঞান বা বিদ্যা বুদ্ধি ওনার আমরা বেনিফিটেড হতে পারি, তাহলে চুক্তি বৃদ্ধি কিংবা অর্থাৎ চুক্তি নবায়ন কিংবা চুক্তি ওখানেই শেষ, যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ আমরা একজন মানুষের তার যেই লং এক্সপেরিয়েন্স এবং তার এডুকেশনাল যে ব্যাকগ্রাউন্ড, যে কোয়ালিটি, এই জিনিসটাকে আমরা ইউজ করার জন্য একটা ক্ষেত্র ওপেন রাখলাম, যে কাউকে আমরা চুক্তিভিত্তিক যে কোনো সময় সরকারি চাকরিতে আমরা নিতে পারি। হুম, এটা এটা গেল। আরেকটা জিনিস হচ্ছে, সর্বোপরি আমাদের আসলে বয়স পঁয়ত্রিশ করে কোনো লাভ নেই, চল্লিশ করে কোনো লাভ নেই, যদি যদি না আমরা এই সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে রাজনৈতিক যে হস্তক্ষেপ, এই হস্তক্ষেপ যদি আমরা যদি কোনোভাবে যদি না কমাই, অর্থাৎ রাজনৈতিক হস্তক্ষেপ যদি আপনি না কমান, তাহলে কোনোভাবেই কিন্তু কখনো আপনি বয়স চল্লিশ পঞ্চাশ যাই করেন না কেন আপনার কিন্তু কোনো লাভ হবে না, কারণ রাজনৈতিক বিবেচনাতেই প্রার্থী বা ক্যান্ডিডেট নির্বাচিত হবে। সো আপনি যতই যোগ্য হন, আপনি সেখানে যোগ্যতা অর্জন করার কিংবা নিজেকে কোয়ালিফাই করার আপনি সুযোগটা কিন্তু পাচ্ছেন না। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আমাদের যে বিভিন্ন প্রতিযোগিতামূলক যে সমস্ত পরীক্ষাগুলো হয় চাকরি প্রত্যাশীর ক্ষেত্রে, সেখানে প্রশ্ন ফাঁসের যে একটা অনৈতিক কর্মকাণ্ড প্রচলিত আছে, এই জায়গাটাকে খুব স্ট্রংলি দেখতে হবে। এই জায়গাটাতে আমাদের অ্যাটেনশন করতে হবে। এটা যাতে না হয় সে ব্যাপারে আমাদের একটা অবকাঠামো তৈরি করতে হবে, যেটার মাধ্যমে আমরা এই কাজটাকে আমরা খুব স্ট্রংলি প্রতিরোধ করতে পারি। অর্থাৎ আমাদের বয়স না, আমাদের সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, আমাদের থটটাকে চেঞ্জ করতে হবে। আমি যদি সিস্টেম চেঞ্জ করি, আমি যদি রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে পারি, আমি যদি প্রশ্ন ফাঁস রোধ করতে পারি, তাহলে সঠিক মেধাবী ছেলেমেয়েরা কিন্তু প্রতিযোগিতার বাজারে এসে যোগ্যতা দিয়ে তারা কিন্তু নিজেদেরকে কোয়ালিফাই করতে পারবে। আপনি যদি প্রশ্ন ফাঁস করে দেন তাহলে অযোগ্যদের কিন্তু চলে আসার কিন্তু যথেষ্ট সুযোগ থাকে। এক্ষেত্রে আপনি বয়স নিয়ে, বয়স বাড়িয়ে আসলে কোনো কাজ নেই। সো আমি মনে করি আমার যেই এই কয়েকটা আইডিয়া, এটা আমার ব্যক্তিগত মনে হয়েছে আমি সবার সাথে একটু শেয়ার করার জন্য। আমার মনে হয় এই কয়েকটা জিনিস যারা আন্দোলন করছেন তাদের জন্য কিছুটা চিন্তার খোরাক হতে পারে। ইভেন যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদের জন্য হয়তো বা কিছুটা সহায়ক হতে পারে আমার এই ক্ষুদ্র ধারণা। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা দেখবেন এবং আমাকে মতামত দিয়ে জানাবেন। যদি কোনো সংশোধন বা কোনো কিছু থাকে বা যদি কোনো ভালো পরামর্শ থাকে, অবশ্যই আমরা আমাদের দেশ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের খাতিরে আমরা ওই ওই সমস্ত বিষয়গুলো নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।